আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির সেলিং ভিডিও উপস্থাপন করছি। বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি এটা সোনালিকা এসিআই মোটরসের। যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টস পাতি থেকে শুরু করে গাড়ির যে কোনো যন্ত্রাংশ যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আর গাড়িটি দুই হাজার বাইশ সালের, মানে নতুন বলা চলে। কালার কন্ডিশন দেখেন এখনও ফুল ফ্রেশ, কালারও ওঠে নাই কোনো জায়গায়। সো ওয়ান ওয়েল্টের রোটার সহ বিক্রি করা হবে গাড়িটা। ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট এগুলো কিছুতেই এখন হাত দেওয়া হয়নি। বড় ধরনের বাইশ সালের গাড়ি, সেরকম কিছুই কাজ করা হয়নি। আর গাড়িটি ঘন্টার মিটারে মাত্র একুশশো ঘন্টা চলা, মাত্র একুশশো ঘন্টা চলছে। চাকার বিট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ। দেখেন চাকার বিট এখনও অনেক বিট আছে। অনায়াসে আপনারা যে কোনো কাদামাটি চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা তো পাওয়ার স্টার্টিং ড্রাইভারদের জন্য আরও সুবিধার, টাচ করা মানে গাড়ি ঘোরা। তো গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। ফোর সিলিন্ডার গাড়ি এটা, অনেকেই জানেন ফোর সিলিন্ডার এবং পাঁচপান্ন হর্স পাওয়ারের গাড়ি এটা, অনেক শক্তিশালী গাড়ি। যারা ভারী কেয়ারিং করবেন, ভারী চাষবাস করবেন তাদের জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর কেউ গাড়ির বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ সদরে আছে গাড়িটা। সোনালিকার স্মার্ট রোটার, এটা সোনালিকা স্মার্ট রোটার সহ বিক্রি করা হবে। আর এটা নওগাঁ সদরে আছে গাড়িটা, একুশশো ঘন্টা চলা। আর আমাদের কথাবার্তা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ফেসবুকে পেজ আছে এমডি মুফাজ্জল হোসেন নামের, সবাই ফলো দিয়ে রাখবেন পেজটা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ঘুরে আসবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু বাইশ সালের গাড়ি, একুশশো ঘন্টা চলা, আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই অভিজ্ঞ মেকানিক বা অবশ্য অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কার কোন বাজেটের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, কি কত টাকা বাজেট সেরকমভাবে জানালে আমরা সেভাবে ভিডিও উপস্থাপন করবো সেরকম গাড়ির। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।